হ্যালো এভরিওয়ান, আজ বলবো হঠাৎ পেটে গ্যাসের ব্যথা শুরু হলে কিংবা হঠাৎ পেটে ব্যথা হলে এর জন্য কি করবেন বা পেটের গ্যাস দূর করবেন কিভাবে। ওষুধ ছাড়াই কিন্তু এর থেকে মুক্তি পেতে পারেন। তবে জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। অনেকেই সকালে ওঠার পর পেট ফাঁপা অনুভব করেন, এতে পুরো দিনটাই নষ্ট হতে পারে। এই সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে খাদ্য অভ্যাস, মানসিক চাপ এবং কিছু নির্দিষ্ট অভ্যাসের কারণে বেড়ে যেতে পারে। আপনি যদি সমস্যা দূর করার জন্য মুঠো মুঠো গ্যাসের ওষুধ খান, তাহলে তখন হয়তো কিছুটা আরাম পাবেন, তবে এর ফলে দীর্ঘস্থায়ী সমস্যা বাসা বাঁধতে পারে। তাই ঘরোয়া উপায় বেছে নেওয়াই উত্তম। তো জানুন হঠাৎ পেটে ব্যথা হলে কি করবেন। এক গ্লাস হালকা গরম পানিতে লেবু মিশিয়ে আপনার দিনটি শুরু করতে পারেন। এটি সহজ কিন্তু শক্তিশালী প্রতিকার। লেবুতে রয়েছে হজম রসকে উদ্দীপিত করার ক্ষমতা, যা গ্যাস এবং পেট ফাঁপা উপশম করতে সাহায্য করে। এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস ছেঁকে নিন। ভালো করে নেড়ে নিয়ে সকালে খালি পেটে প্রথমে পান করুন। লেবু হজমের কার্যকারিতা বাড়ায় এবং একটি হালকা মূত্রবর্ধক প্রভাব রয়েছে, যা শরীর থেকে অতিরিক্ত গ্যাস এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। পানির উষ্ণতা পরিপাকতন্ত্রকে প্রশমিত করতেও সাহায্য করে। এছাড়া জিরা চা। জিরা আমাদের রান্নাঘরের একটি প্রধান উপকরণ। এর পাচক উপকারিতা সুপরিচিত। জিরা চা কার্যকরভাবে পেট ফাঁপা এবং গ্যাস কমাতে পারে। এক চা চামচ জিরা নিয়ে শুকনো প্যানে হালকাভাবে ভাজুন। এক কাপ পানি ফুটিয়ে তাতে ভাজা জিরা দিন। এটি 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হতে দিন। এবার ছেঁকে নিয়ে পান করুন। জিরার বীজে এমন যৌগ রয়েছে যা হজমের এনজাইম তৈরিতে সাহায্য করে, হজম শক্তির উন্নতি ঘটায় এবং গ্যাস কমায়। চায়ের উষ্ণতাও পেটকে প্রশান্তি দেয়। এছাড়া আদা এবং তুলসী পাতা হজমের সুবিধার জন্য পরিচিত। এগুলো গ্যাস এবং পেট ফাঁপার জন্য একটি শক্তিশালী প্রতিকার। এক টুকরো আদা পাতলা করে কেটে নিন। এক কাপ পানি ফুটিয়ে আদার টুকরো এবং 5 থেকে 7টি তুলসী পাতা দিন। 10 মিনিটের জন্য ফুটিয়ে নিন। এরপর ছেঁকে নিয়ে পান করুন। আদার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং হজমকে উদ্দীপিত করে। অন্যদিকে তুলসী পাচকতন্ত্রকে শান্ত করতে সাহায্য করে। এই সমন্বয় গ্যাস কমাতে এবং সামগ্রিক অন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এছাড়া পেটের উপরিভাগে ম্যাসাজ করতে হবে। এতে গ্যাস অন্ত্রের নিচের দিকে চলে আসবে এবং বায়ুদ্বারের মাধ্যমে বেরিয়ে যাবে। এর জন্য ডান হাতটিকে ডান দিকে বেঁকে খাঁচার হাড়ের নিচের দিকে ধরুন। এরপর গোলভাবে ম্যাসাজ করুন, ফলে গ্যাসের সমস্যা দ্রুত কমে যাবে। তাছাড়া গরম পানিতে স্নান বা গোসল করতে হবে। পেটের সমস্যা সমাধানের জন্য গরম পানিতে স্নান বা গোসল হতে পারে অন্যতম কার্যকর উপায়। গরম পানি পেটে ব্যথা কমাতে পারে, সেই সঙ্গে দূর করতে পারে গ্যাসের সমস্যাও, এমনকি পেটে গ্যাসও হতে দেয় না। এছাড়া গরম পানি দিয়ে স্নান করলে অন্ত্রের উপর চাপ কমে, এতে অন্ত্র ভালো থাকে। তাছাড়া ফাইবারযুক্ত খাবার খেতে হবে। পেটের সমস্যা খাবারের তালিকায় অবশ্যই বেশি বেশি ফাইবারযুক্ত খাবার যোগ করুন, এতে সমস্যা অনেকটাই কমে যেতে পারে। নারীদের ক্ষেত্রে দিনে 25 ও পুরুষদের ক্ষেত্রে 38 গ্রাম ফাইবার খাওয়া উচিত। সবজি ও হোল গ্রেইনে অনেকটা বেশি পরিমাণে ফাইবার থাকে।
এমন অনেক খাবার রয়েছে যেগুলো পেটের সমস্যা একদম কমিয়ে দিতে পারে। এসব খাবার মূলত সমস্যা হওয়ার সময় খেতে হয়। এর মধ্যে একটি হলো কলা, যা খেলে গ্যাসের সমস্যা অনেকটা কমে যায়। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে পানি পান করা ভীষণ গুরুত্বপূর্ণ। পেটের গ্যাসের সমস্যা সমাধানে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, এতে করে পেটের ভেতর থেকে গ্যাস বের হয়ে যায়। এর পাশাপাশি গ্রিন টিও খেতে পারেন, এর ফলে পেটের সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। তাছাড়া নিয়মিত হাঁটাহাঁটি ও ব্যায়াম করলে পেটে গ্যাসের সমস্যা অনায়াসে কমে আসে, এমনকি অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে। এতে করে পেট থেকে গ্যাস বেরিয়ে যেতে থাকে। এছাড়া ব্যায়াম করলে নিজেকে অনেকটা হালকা মনে হয়। তাছাড়া কয়েকটি জিনিস পেটের গ্যাসের সমস্যা সমাধানে দারুণভাবে কাজ করে, যেমন ডাবের পানি। ডাবের পানি খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে এতে উপকারী মিনারেলসও পাওয়া যায়। এছাড়া দই, খাবার হজম করতে দই অনেকটা সহায়তা করে। প্রতিদিন নিয়মিত দই খেলে হজম শক্তি বেড়ে যায়। এর জন্য দুপুরের পরে অল্প টক দই খেতে পারেন, তবে এখানে চিনি ব্যবহার করা যাবে না, পারলে হালকা লবণ ব্যবহার করতে পারেন। এছাড়া পেট ঠান্ডা রাখতে মৌরি ভেজানো জল খান অনেকেই, তবে গ্যাসের ব্যথা কমাতেই মৌরি কার্যকর। মৌরিতে এমন কিছু উপাদান রয়েছে যা পেটে জমে থাকা গ্যাস শুষে নিতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও মৌরি খেতে পারেন, উপকার পাবেন। গ্যাসের সমস্যা কমানোর আরও একটি উপায় হতে পারে লবঙ্গ। সর্দি, কাশি, ঠান্ডা লাগায় লবঙ্গ খুবই উপকারী, কিন্তু গ্যাসের ব্যথা কমাতেও এর জুড়ি মেলা ভার। লবঙ্গে থাকা স্বাস্থ্যকর উপাদান পেটের স্বাস্থ্য ভালো রাখে, হজম ভালো করে। অম্বল হলেও মুখে রাখতে পারেন একটি লবঙ্গ, সুফল পাবেন।